আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. দীর্ঘ 2 মাস পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনাদের এত এত বেশি রিকোয়েস্ট এই টপিকটা নিয়ে, তাই আমি ভিডিও মেক না করে পারলাম না। আজকের ভিডিও টপিক হচ্ছে ইংল্যান্ডে শর্ট টার্ম স্টাডি ভিসা বা শর্ট টার্ম ভিসা কি, এই ভিসা কীভাবে আসবেন, কারা আসতে পারবেন, কত টাকা লাগবে, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবেন, A to Z বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং অবশ্যই আমি এই ভিডিওতে জানাবো এই ভিসার আসলে ওভারঅল রেশিও কেমন, আপনি এখানে আসলে কি করতে পারবেন, কি করতে পারবেন না, A to Z বিষয় আজকে আমি আলোচনা করব। সো চলে যাই মেইন পার্টে। শুরুতেই আপনাদেরকে একটা আইডিয়া দিই, এই শর্ট টার্ম ভিসা বা শর্ট টার্ম স্টুডেন্ট ভিসা কি। এটা হচ্ছে আপনি একটা সীমিত সময়ের জন্য, আপনি সীমিত সময়ের জন্য ইংল্যান্ডে আসবেন পড়াশোনা করার জন্য। সোজা বাংলা যদি বলি, আপনি ইংরেজি শেখার জন্য, ইংলিশ শেখার জন্য আপনি ইংল্যান্ডে আসবেন। সো সেক্ষেত্রে আপনার কোর্স ডিউরেশন মানে আপনার কোর্সের লেন্থ 6 মান্থের বেশি হতে হবে এবং 11 মাসের কম হতে হবে, 11 মাসের বেশি হলে হবে না। আপনার 6 to 11 মান্থসের মধ্যেই আপনার এই ভিসার বা সরি কোর্স ডিউরেশনটা হতে হবে। এখন বলি আপনি কতদিন এই ভিসায় আসলে কতদিন এখানে স্টে করতে পারবেন। সো এই ভিসায় যদি আসেন, ধরেন আপনার কোর্স ডিউরেশন 11 মান্থস, সো এটা কিন্তু এক বছরের কম। সো আপনি যদি এখানে এই কোর্সে আসেন তাহলে আপনি 12 মাস এখানে থাকতে পারবেন। আপনার 11 মাস শেষ হওয়ার পরে আপনি এক্সট্রা 30 দিন সময় পাবেন এখানে লিগালি স্টে করার জন্য। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এখানে কত টাকা ফিস আসবে ভিসা অ্যাপ্লাই করার জন্য, ভিসার জন্য? সো এখানে এটা হচ্ছে 200 pound, short term study visa fee হচ্ছে 200 পাউন্ড। এটা কিন্তু আপনার কোর্স ফি না, আমি বলছি জাস্ট ভিসা অ্যাপ্লিকেশন ফিটা। এটা হচ্ছে শর্ট টার্ম স্টুডেন্ট ভিসার ফি হচ্ছে 200 পাউন্ড। সেখানে আপনার আইএইচএস ফি প্রদান করতে হবে। আপনারা সবাই জানেন যে এখানে ইংল্যান্ডে আসার জন্য আপনার স্টুডেন্ট ভিসা বলেন বা আদার্স যে কোনো ভিসাই বলেন, আপনাকে আইএইচএস ফি প্রদান করতে হবে মোস্ট অফ the ভিসায়। তো সেক্ষেত্রে আপনাকে ফুল এক বছরের আইএইচএস ফি 700, না এটা আরও একটু বেশি হবে, আপনার এক বছরের আইএইচএস ফি প্রদান করতে হবে, যেহেতু এটা বেড়ে গেছে, আমি আগেরটাই দেখতেছিলাম। তারপর হচ্ছে আপনি এখানে কি করতে পারবেন কি করতে পারবেন না, এই বিষয়টাতে আমি একটু পরে আসি। এখন বলি কারা অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই অবশ্যই আপনাদের তো প্রশ্ন আছে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না বা অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে কি না। যখন বলি কারা অ্যাপ্লাই করতে পারবে, আপনার বয়স যদি 16 এর বেশি হয় তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনাকে এমন কোনো মানে অ্যাক্রিডিটেশন ইনস্টিটিউট থেকে আপনার এই কোর্সের অ্যাডমিশন নিতে হবে, কোর্সে অ্যাডমিশন নিতে হবে। ইংল্যান্ডের যেসব ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, যারা এসব কোর্স পরিচালনা করে থাকে এবং যাদের বিদেশ থেকে স্টুডেন্ট আনার লাইসেন্স আছে, তারাই মূলত বা তাদের কলেজে বা ইউনিভার্সিটি বলেন যেখানেই হোক আপনি কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন এবং তাদের মাধ্যমে আপনি আসতে পারবেন। সো এটা কোর্স ফিটা কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন বা বিভিন্ন ইনস্টিটিউট হিসাবে ভেরি হতে পারে। সো আমি এখানে কোর্স ফিটা উল্লেখ করতে পারছি না, আপনারা যদি চান তাহলে কমেন্ট করবেন ভিডিও নিচে, আমি কিছু ইউনিভার্সিটি অর কলেজ বা যেসব ল্যাঙ্গুয়েজ প্রোভাইডার আছে, এসব ট্রেনিং প্রোভাইড করে থাকে, তাদের ডিটেলস আমি দিয়ে দিব। এখন কথা হচ্ছে আপনার এখানে আসার পরে যেই খরচটা হবে, ধরেন আপনি 11 মাসের জন্য এখানে আসলেন, এই 11 মাস এখানে থাকা খাওয়ার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সেই টাকা আপনার থাকতে হবে বা এরকম একটা ফান্ড আপনাকে দেখাতে হবে। সেটা নর্মালি হতে পারে আপনার পে স্লিপ বা আমরা বিভিন্নভাবে দেখিয়ে থাকি। সো সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন, লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট এখানে চাচ্ছে, আপনারা চাইলে লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট এখানে দেখাতে পারেন, অথবা 28 মান্থসের যে ফিক্সড একটা ইয়ে আছে, যে কোনোভাবেই হোক আপনি প্রমাণ করতে হবে যে আপনার ওই পরিমাণ সামর্থ্য আছে। এই কোর্সে আপনি যখন আসবেন আপনার এক্সপেন্স আপনার নিজে থেকে করার সামর্থ্যটা আপনার আছে, এটা আপনাকে প্রুফ করতে হবে যে কোনোভাবেই হোক। তারপরে পাশাপাশি আপনার ফ্লাইটের টিকিট এবং রিটার্ন, এইভাবে আপনার ফ্লাইট টিকিট ক্রয় করার ক্ষমতা থাকতে হবে, যেটা আমি বলছি যে আপনার টোটাল A to Z এক্সপেন্সটা আপনাকে বহন করতে হবে, এরকম করার ক্ষমতা আপনার থাকতে হবে। এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এই কোর্সে অ্যাপ্লাই করতে পারেন। এখন আপনার অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনার আমার কি এসএসসি পাস লাগবে বা এইচএসসি পাস লাগবে, এরকম কোনো রিকোয়ারমেন্টস কোথায় এখানে বলা নাই। যেহেতু আপনি একটা ভাষা শিখতে আসতেছেন, ভাষা ল্যাঙ্গুয়েজটা আসলে যে কেউই শিখতে পারে, এখানে শিক্ষাগত যোগ্যতা ডাজন্ট ম্যাটার। এখন আপনি যদি চান যে না আমি এই ভাষাটা শিখতে চাই, আমি ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার আলাদা কোনো কিছুর প্রয়োজন হবে না যে আমার এসএসসি পাস হতে হবে, আমার এইচএসসি পাস হতে হবে, এরকম কোনো যোগ্যতা আপনার প্রয়োজন নাই এই ভিসার জন্য। তারপর হচ্ছে আপনার কোর্স, আপনি যে কোর্সটা আসবেন ওই কোর্সটা কীভাবে হবে। সো অবশ্যই আমি যেটা বললাম, একটা ইউকের অ্যাক্রিডিটেড ইউকে ইনস্টিটিউশন লাগবে। এখন অবশ্যই আমি যেটা বলছি, যাদের লাইসেন্স আছে, যারা এলিজিবল ওভারসিজ প্রোভাইডার, আপনার যাদের লাইসেন্স আছে বা যেসব ইনস্টিটিউটের লাইসেন্স আছে ওভারসিজ স্টুডেন্ট আনার জন্য, তারাই কেবলমাত্র এই কোর্সটা অফার করতে পারবে। এখানে বিভিন্ন অ্যাক্রিডিটেড ইউকে ইনস্টিটিউশনাল লিস্ট আছে, যদি চান আপনার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপর হচ্ছে আপনার ডকুমেন্টস কী লাগবে, আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে অ্যাপ্লাই করার জন্য।
অবশ্যই অবশ্যই আপনার কারেন্ট পাসপোর্ট লাগবে বা ভ্যালিড ট্রাভেল ডকুমেন্টস লাগবে, অবশ্যই আমি পাসপোর্টই আপনাদেরকে বলবো। তারপর যেটা বললাম, আপনার এখানে আপনার যে স্টাডি পিরিয়ড যেটা আছে, ওই পিরিয়ডে আপনার যে এক্সপেন্স আছে, ওই এক্সপেন্স বহন করার প্রুফ আপনাকে দেখাতে হবে। আপনি কোথায় থাকবেন, আপনার ট্রাভেল প্ল্যান ওদেরকে দিতে হবে। এখানে আসার পরে আপনি কোথায় থাকবেন, যেহেতু একটা শর্ট টার্ম ভিসা, আপনার একটা আইটিনারি আপনাকে প্রোভাইড করতে হবে। তারপরে এভিডেন্স যে আপনি কোর্স ফি প্রদান করছেন, এরকম একটা এভিডেন্স দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনার ইনস্টিটিউট তো আপনাকে কাজ প্রদান করবে আপনি যখন টিউশন ফি দেবেন, তো সেক্ষেত্রে অবশ্যই এটাই আপনার এভিডেন্স হিসেবে কাজ করবে, বা আপনি অফার লেটার বা যে কোনোভাবে হোক আপনি তো সাবমিট করবেন। তারপর আপনার টিবি টেস্ট অবশ্যই লাগবে, যেহেতু আপনি 6 মান্থের বেশি সময়ের জন্য আসতেছেন এবং বাংলাদেশ থেকে আসলে যেহেতু টিবি টেস্ট প্রয়োজন হয়, সো সেক্ষেত্রে আপনার টিবি টেস্ট সাবমিট করতে হবে। তারপর কোনো ডকুমেন্টস যদি আপনার ইংলিশ না থাকে, সেটা আপনি ট্রান্সলেট করে আপনি ইংলিশ করে সাবমিট করতে পারবেন। এই তো আপনাদের বললাম আসলে কি কি জিনিস আপনি করতে পারবেন বা কী কী ডকুমেন্টস আপনার লাগবে। আশা করছি আপনারা আইডিয়া পাইছেন এখান থেকে। সো এখন হচ্ছে ভিডিওর মেইন পার্ট, যেটার জন্য আপনারা ওয়েট করতেছেন, আপনারা এখানে কি করতে পারবেন না, এই ভিসা আসলে আপনার সমস্যা কী হবে। সুবিধার কথা আমি নাই বলি, আপনার সমস্যাটা আগে জেনে নেন, সমস্যাটা কী হতে পারে। এখানে আসলে, এই ভিসা আসলে আপনি এই কোর্স ছাড়া অন্য কোনো বিষয় স্টাডি করতে পারবেন না, স্ট্রিক্ট না, আপনি অন্য কোনো বিষয় আপনি স্টাডি করতে পারবেন না, অন্য কোনো সাবজেক্ট আপনি স্টাডি করতে পারবেন না। আপনি কোনো স্টেট ফান্ডেড স্কুলের কোনো কোর্স আপনি করতে পারবেন না। অবভিয়াসলি আপনি যেহেতু স্টাডি করতে পারবেন না, তাহলে তো অবশ্যই আপনার পারার কথাও না। আপনি ফান্ডিং কোনো কোর্স করতে পারবেন না, ফ্রি ফান্ডিং যেটা আছে। আপনি কোনো ওয়ার্ক অর কোনো বিজনেস আপনি করতে পারবেন না, স্ট্রিক্টলি না বলা আছে, না বলে দেওয়া আছে। এখানে আপনি কোনো জব করতে পারবেন না, সোজা বাংলা। আপনি এই ভিসা থেকে অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবেন না, আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না। মানে আপনার এই ভিসা থেকে আসলে আপনি অন্য কোনো ভিসাতে সুইচ করবেন এরকম কোনো সুযোগ নাই। সোজা বাংলায় আপনি এটাকে একটা ভিজিট ভিসার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। ওইখানে যেরকম নিয়ম, এখানেও প্রায় একই নিয়ম দেওয়া আছে। আপনি এই ভিসা থেকে অন্য কোনো ভিসা এক্সটেন্ড করতে পারবেন না, এক্সটেনশন করতে পারবেন না, কোথাও সুইচও করতে পারবেন না। আপনি কোনো ডিপেন্ডেন্ট এখানে আনতে পারবেন না, আপনার কোনো ফ্যামিলি মেম্বার্স, আপনার ওয়াইফ, আপনার চিলড্রেন আপনি এখানে আনতে পারবেন না, এটা রেস্ট্রিক্টেড দেওয়া আছে। আপনি কোনো পাবলিক ফান্ড ক্লেম করতে পারবেন না। সো মোটামুটি সবগুলো বিষয় না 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 না, মানে এই ভিসাতে আপনি আইসা জাস্ট এক্স্যাক্টলি আপনি ভিজিট ভিসায় আইসা যেভাবে আপনি এখানে থাকবেন, এক্স্যাক্টলি সেমভাবেই এখানে আপনি থাকতে হবে। আপনার কোনো এক্সটেনশন করার সুযোগ নাই, আপনার ফ্যামিলি আনার সুযোগ নাই, কোনো ফান্ড ক্লেম করার সুযোগ নাই, পাশাপাশি আপনি অন্য কোনো কোর্স স্টাডি করতে পারবেন না। এখন এইটা নতুন করে কিভাবে ভাইরাল হলো আমি জানি না, অনেক আগে থেকে এটা চালু আছে, নতুন করে আবার কারা এটা ভাইরাল করলো আমি এই বিষয়ে কোনো আইডিয়া নাই। হয়তো অনেকেই বিভিন্নভাবে কেয়ার ভিসা, স্টুডেন্ট ভিসা একটা মানে ফ্লো কমে যাওয়ায় নতুন করে এটা সামনে নিয়ে আসছে, যাতে করে কিছু টাকা কামিয়ে নেওয়া যায় স্টুডেন্টদের কাছ থেকে। এইসব অনেক এজেন্সি বের হয়েছে। বি কেয়ারফুল গাইজ, ফাঁদে পা দেওয়া যাবে না। এই ভিসা রেশিও 5%ও না, 1000 জনে অ্যাপ্লাই করলে হয়তো 4-5 জনে পেতে পারে, 1000 জনে অ্যাপ্লাই করলে 4-5 জনে পেতে পারে। আশা করছি আপনারা বুঝতে পারতেছেন কতটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। যারা এইটার জন্য প্ল্যান করতেছেন আসতে, প্লিজ না। আপনার যদি একমাত্র ইচ্ছা থাকে তাহলে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম, এখান থেকে আপনার আইডিয়া নিয়ে করতে পারবেন। যেহেতু আপনার টাকা, আপনার টাইম, আপনার ইচ্ছা, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। বাট আপনি যদি আমার সাজেশন নিতে চান ভাই, আমি বলবো না, just waste of money, waste of time, হুদাই একটা রিজেকশন আপনার ভিসার মধ্যে লাগাইবেন, আর কিছু না। একেবারেই কম ভিসা রেশিও। ভালো থাকবেন সবাই, আশা করছি আপনারা একটু হলেও সচেতন হবেন। আসসালামু আলাইকুম।